বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে আজকের নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই মুকুস কিচেনে। এখানে দেখুন রেখেছি আমি বেশ একটু বড় সাইজের 5 পিস ইলিশ মাছ রেখেছি। ইলিশ মাছটাকে দিয়ে আজকের আমি দেখাবো ইলিশ পোলাও করে কিভাবে সহজ পদ্ধতিতে করতে হয় সেটাকে দেখাবো। তাহলে চলুন আপনারা দেখতে থাকুন। কড়াইতে তেল দিয়েছি পরিমাণ মতো, আর এখানে মাছটিকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছটাকে এখন আমি এই তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। এবার মাছটিকে অল্প করে ভেজে নিতে হবে। এখানে রেখেছি আমি 1 চামচ মতো আদা, কয়েকটি 6-7খানা রসুনের কোয়া আর 6-7টি হচ্ছে কাঁচা লঙ্কা। এখানে দুটো পেঁয়াজ কেটে রেখেছি। এটাকে দিয়ে আমি এখন এই মিক্সারটা এটাকে একটা পেস্ট করে নেব। সুন্দর করে মিহি করে এটাকে পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়েছি। এখানে আমি এই 3টে পেঁয়াজ কেটে রেখেছি। এইভাবে পেঁয়াজটাকে আমি এখানে ভালো করে পেঁয়াজটাকে ভেজে আমি এখানে তুলে রেখে দেবো পেঁয়াজটা এই পোলাওটার উপরে দেওয়ার জন্য। এভাবে লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। এই পেঁয়াজের বেরেস্তাটি হয়ে গেছে আমার, এটাকে আমি এখন তুলে নেব। এইভাবে গোল্ডেন রংটা হলে তারপরে তুলতে হবে, তাহলে এটা ঠিক হবে। এইভাবে আমি এটাকে তুলে নেব। এই মাছ ভেজে নেওয়া এই তেলটার মধ্যে আমি এখানে দিয়ে দেবো, এখানে এই গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো এই 4টে তেজপাতা। দিয়ে ভালো করে এটাকে আমি গরম করে নেব ভালো করে। দিয়ে এখানে এই পেস্ট করে রাখা এই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আদা, রসুন আর এখানে ছিল কাঁচা লঙ্কা বেশি করে দেওয়া। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কাটা গুঁড়োটাকে দিয়ে নেবেন। শুকনো লঙ্কাটা তো আমি ব্যবহার করি না, এই জন্য কাঁচা লঙ্কাটাকে বেশি করে দিয়েছি। এখন এই মশলাটাকে ভালো করে এখানে বেশ সুন্দর করে এটাকে আমি কষিয়ে নেব। তার আগে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদ দিয়ে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। এখানে আমি এই দইটাকে ফেটিয়ে রেখেছি, টক দই। এই দইটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। এখানে আমি 4 চামচ টক দই এখানে দিয়েছি। দিয়ে ভালো করে আবার যতক্ষণ না তেলটা ছাড়ে ততক্ষণ অবধি এটাকে আমি কষিয়ে নেব। ভালো করে বেশ সুন্দর করে কষিয়ে নেব। আবারও বলছি, যে সমস্ত বন্ধুদের গুঁড়ো লঙ্কাতে অসুবিধা নেই তারা দিয়ে নেবেন। আমার অসুবিধা বলে আমি ওটা অ্যাভয়েড করে চলি, ওটা আমি দিই না। এটাকে ভালো করে এখন আমি কষিয়ে নেব। মশলাটি আমার পুরো রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি মাছটিকে দিয়ে দেবো। মাছটিকে দিয়ে মশলা ধোয়া জলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো এরকম। এবারে এই কৌটা ধোয়া জল এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে মাছটা আমার পুরো রেডি হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ ধনে জিরে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়িয়ে আমি মাছগুলোকে এক এক করে তুলে রেখে দেবো। মাছটা আমার পুরো রেডি হয়ে গেছে। মাছটাকে এবারে আমি এটার সাথে মিশানো হয়ে গেল। এবারে মাছটাকে আমি এইভাবে তুলে তুলে নেব একটা একটা করে, যাতে মাছটা না ভাঙে সেইভাবে মাছটাকে আমাকে এভাবে তুলে রেখে দেবো।
তার আগে মাছটা তো ভেঙে যাবে বন্ধুরা, মাছটাকে এইভাবে তুলে রেখে দিই। এখন আমি এই মাছটাকে তুলে নিয়েছি, এই ঝোলটার মধ্যে দিয়ে দেবো। এখানে গোবিন্দভোগ চাল রেখেছি ধুয়ে 500, এরকম যে চালে খুব সেন্টযুক্ত চাল, সেই চালটাকে দিয়ে এই পোলাওটাকে বানাতে হবে, তাহলে তো খেতে খুব মজা হবে বন্ধুরা। এর মধ্যে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে কি হবে, একদম ঝরঝরে পোলাও তৈরি হয়ে যাবে। এই দিয়ে দিলাম, এই মিশিয়ে নিলাম একদম। মিশিয়ে নিয়ে এবার আমি এটাতে বেশি জল লাগে না, এটাকে আমি অনেকক্ষণ আগে ধুয়ে ভালো করে রেখেছিলাম। এবার এটাকে আমি এই ঢাকা দিয়ে রেখে দেবো। ভাতটা আমার হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 3টে 4টে কাঁচা লঙ্কা, আর এখানে আমি মাছটাকে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে সাজিয়ে দিতে হবে। এই চালের ভাতটাকে করবেন বন্ধুরা, তাহলে খুব সুন্দর হবে। একটুখানি ঝোল ছিল এর মাছের মধ্যে দিয়ে দিলাম উপর। এবারে কি করতে হবে, এর মধ্যে দিয়ে দেবো আমি এই পেঁয়াজের বেরেস্তাটাকে দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলে পুরো আমার তৈরি হয়ে যাবে গোবিন্দভোগ চাল দিয়ে ইলিশ মাছের কি কত সুন্দর খেতে লাগবে, মজা ইলিশ মাছের পোলাও। বন্ধুরা, শীতের দিনে তো একদম খাবার তো কোনো সময় লাগে না, যখনই মন চায় তখনই খেয়ে নিলে ব্যাস। এবার আমি কিছুক্ষণ 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে বন্ধুরা দেখলেন তো, দেখেন কত সহজে এই যে ইলিশ পোলাওটা তৈরি করে ফেলেছি। এইভাবে একদম কম উপকরণ দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন যে কতটা ভালো লাগে। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আর শীতের সময় এরকম নানা রকমের পদ রান্না করে খাবেন আর সবাই খুব আনন্দ করবেন।